হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনকার মতো আজকের ভিডিওটা শুরু করেছি একদম দুপুর থেকে। রোজা রেখে সেহরিতে রান্না করা বা ইফতার খেয়ে তারপরে না শরীরটা একদম দুর্বল লাগে, তখন মনে হয় না যে রান্না করি কিছু। আমি সব সময় আগে হচ্ছে সেহরির জন্য রান্না করি, তারপর ইফতারি তৈরি করি। এখন রান্না করাটা থাকলে শুধু সেহরির টাইমে ওভেনে দিয়ে তারপরে হচ্ছে গরম করে খেয়ে নেওয়া যাবে। আমার তো ইফতারি করার পরে কোনো কিছুই করতে ইচ্ছা করে না। আর মনে হচ্ছে যত রোজা সামনে শেষ হয়ে যাচ্ছে ততই মনে হচ্ছে যে টায়ার্ডনেসটা বেড়ে যাচ্ছে। সকালে ঘুম থেকে ওঠার পরে যেহেতু নাস্তার কোনো ঝামেলা নেই, কোনো কাজও সেভাবে করে করতে ইচ্ছা করে না, আর কোনো কিছু শ্যুটও করতে ইচ্ছা করে না। তারপরেও প্রতিনিয়ত আমাদের যে কাজগুলো সে কাজগুলো তো না করলেই নয়। আমি সবসময় চেষ্টা করি ইফতারি বাসায় তৈরি করার জন্য, কারণ বাসার যে কোনো খাবারই স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আমার পরিবারের মানুষগুলো ভালো খাবার খাবে সেই দায়িত্বটা যদি আমি না নিতে পারি তাহলে আর রমজানের রোজা রেখে কী বা করলাম। আমি সবসময় চেষ্টা করি ভালো মানের যে কোনো খাবারই বাসায় তৈরি করার এবং আমার ফ্যামিলির সবাইকে সেটা খাওয়ানোর জন্য। আমি আজকে সেহরির জন্য রান্না করছি, সেটা অলরেডি আপনারা দেখে ফেলেছেন। সেটা হচ্ছে মুরগির যে কলিজা থাকে সেই কলিজা, অনেকগুলো কলিজা আমি একদম আমি যে মশলাটা নিয়েছিলাম সেই মশলাটা কিন্তু আপনারা অলরেডি দেখে নিয়েছেন। আমি সব ধরনের মশলা দিয়ে একটা বাটিতে একটু পানি মিক্স করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। গুঁড়ি মশলা যখন পানি মিক্স করে কিছুক্ষণের জন্য রেখে দিবেন তখন সেটা না একদম বাটা মশলার মতো হয়ে যায়। আর সত্যি বলতে এত ভালো লেগেছিল, ঘ্রাণটাও খুব ভালো ছিল। আর আমার তরকারির কালারটা দেখলে আপনারা বুঝবেন যে আসলে মশলাটা কতটা ভালো এবং স্বাস্থ্যসম্মত। আমি যেহেতু টমেটো লাভার, তাই সব তরকারি টমেটো থাকবেই। এটাই দেখেন আমার কিন্তু তরকারিটা একদম রান্না শেষ, আর ফাইনাল লুক জাস্ট ওয়াও, সবার অনেক পছন্দ হবে। খুবই মজা হয়েছিল, আমরা তো খেয়ে সবাই একদম অনেক খুশি হয়েছিলাম। কারা কারা এভাবে শুধু কলিজা রান্না করে খান আমাকে প্লিজ কমেন্টস করে জানাতে পারেন। আর আমি এই কলিজাটার সঙ্গে রান্না করেছিলাম হচ্ছে পাতলা ডাল। রোজা রেখে খুব ভারী ভারী অনেক ধরনের খাবার না খেয়ে আমার মনে হয় অল্প কিছু খাবার রান্না করা সেটাই বেটার। এটা আমার একান্ত নিজের মতামত। আমার তরকারির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আর খেতে তো বললামই, যখন মুখে ভাতের সঙ্গে দিয়ে লোকমা দিয়েছিলাম কি যে ভালো লেগেছিল, মনে হচ্ছে মুখের ভিতরে কোনো কিছু একটা অমৃতর মতো। আর এই তো ডাল রান্নাটাও শেষ হয়ে গেছে। এখন আমি ঝটপট ইফতারি তৈরি করব। আর আজকে যেহেতু একটু সময় ছিল, আজকে আমি একটা পুডিং বানাবো একদম খুব সহজ পদ্ধতিতে। আর সব কিছুই যদি শ্যুট করা হয় আসলে অনেক বড় হয়ে যাবে, কেউই দেখতে চাবেন না। আর রোজা রেখে না আমি নিজেরটা দিয়েই বুঝি যে অনেক বড় ভিডিও হলে দেখতে যেমন ইচ্ছা করে না, তেমন ছোট হলে আমার মনে হয় সব দিক দিয়ে সবার জন্যই ভালো হয়। প্লিজ তারপরেও যদি আপনাদের কাছে কোনো ধরনের কোনো সমস্যা মনে হয় একটু ইগনোর করে আমার ভিডিওটা দেখে নেবেন। আর আমি এই তো পুডিংটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু নামাজ শেষ করে একদম এক ঘন্টা সময় নিয়ে চলে এসেছি ইফতারিগুলো তৈরি করতে। আর এখন ইফতারিগুলো তৈরি করলে মচমচা থাকবে, খেতেও ভালো হবে। আমি আমি সবসময় চেষ্টা করি সেহরির রান্নাটা দুপুরে রান্না করে নিতে, কারণ ইফতারের পর কোনো কিছুই করতে ইচ্ছা করে না, শরীর খুব টায়ার্ড লাগে। তো রান্নাটা যদি আগে করে রাখা যায় তাহলে কিন্তু অনেকটাই হেল্প হয়। আর আমি এই তো ইফতারির জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে আমি ইফতারিতে তৈরি করব ডালের যে চপ বা পেঁয়াজু, পেঁয়াজু করব, আলুর চপ করব, ডিম চপ করব, আর হচ্ছে বেগুনি করব। বাসার খাবার আমি সব সময় বলি যেরকম হেলদি সেরকম কিন্তু আপনি অল্প খরচে অনেক কিছু তৈরি করে নিতে পারবেন। আমি আজকে যে নাস্তাগুলো তৈরি করেছি এগুলো যদি আমি প্রতিনিয়ত বাহির থেকে কেনা নিয়ে আসি তাহলে কিন্তু আমার প্রচুর টাকা খরচ হবে। তো আমি একটু কষ্ট করে আমার নাস্তাগুলো আমি বাসায় বানিয়ে নেই। দেখেন আমি কিন্তু কথা বলতে বলতে সুন্দর করে পেঁয়াজুগুলো তৈরি করে নিয়েছি। আর আলুর চপে আমার মনে হয় যে মরিচটা ভেজে না দিয়ে যদি একটু পুড়িয়ে দেওয়া হয় আমার মনে হয় সেন্টটা আরও বেশি ভালো হয়, আমার কাছে ভালো লাগে। তো আমি বেগুনি বানাতে কিন্তু একদম পারফেক্ট না, আমার বেগুনিটা কখনোই সুন্দর হয় না, তারপরে যেটা হয় সেটা আমার তো চলে যায়। যাই হোক, ভিডিওর এই প্রান্তে এসে প্রতিদিনকার মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলেই আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন।
একে একে কিন্তু আমার সব নাস্তাগুলো বানানো কমপ্লিট। আর এই তো আমি আমার টেবিলটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ইফতারের পর আমার মনে হয় একটু চিড়া, দই বা হচ্ছে নারকেল দিয়ে খেলে অনেকটাই ভালো লাগে, পেটটা মনে হয় ঠান্ডা থাকে। আর এই তো আমি আজকে যা কিছু টেবিলে দেখছেন সব কিছুই ঘরে তৈরি করেছি, শুধু দইটা বাইরে থেকে কিনে আনা। আর সত্যি বলতে আজকের ইফতারিটাও অনেক মজা ছিল। আমি জিলাপি আর হচ্ছে দইটা বাইরে থেকে কিনে এনেছিলাম। আজকের ভিডিওটা আর বড় করব না। সবাই বলবেন আমার টেবিল সাজানো বা আমার ইফতারিগুলো তৈরি করা কেমন হয়েছে। ইফতারির আগে কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি, আর সব কিছু রেডি করতে করতে আজানটাও দিয়ে দিয়েছে। ইফতারি করতে করতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।